দামোদর শেঠ, রবীন্দ্রনাথ ঠাকুর। অল্পতে খুশি হবে দামোদর শেঠকি, মুড়কির মোয়া চাই চাই ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিয়ানো। চাঁদনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজার থেকে এনো তো করম চা, কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপের করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রয়োজন। খোঁজ নিও ঝড়িয়াতে জিলিপির রেট কি। ফুটফুটে জ্যোৎস্নায় মোহিতলাল মজুমদার। ফুটফুটে জ্যোৎস্নায় জেগে শুনি বিছানায় বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুমঝুম। যাও কেন পিটি পিটি উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চায় মিটি মিটি বনভূমি নিঝুম। ফাল্গুনে বনে বনে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বনে চোখ কেন ঘুম ঘুম। চড়ুই চড়ুই চড়ুইটি ফুরুত ফুরুত ওড়ে, কুড়ি কাঠের ফোকর থেকে বেরিয়ে সেখন ভোরে। কিচিরমিচির বলে কি ইচ্ছে করে শিখে নি, কেমন করে পারি, ইংরেজি কি বাংলা থেকেও শক্ত আরও ভারী। চড়ুই চড়ুই চড়ুইটি উঠোন খুঁটে খায়, ভুলো মিনির দেখা পেলেই কোথায় উড়ে যায়। কোথায় যে যায় জানি কি ইচ্ছে করে সঙ্গ নিই, কেমন করে যায় মার্জে মানা উঠোনখানার বাইরে যেতে নাই। চড়ুই চড়ুই চড়ুইটি আমায় যেন কই, দিনরাত্রি দুজনে তবু এক বাড়িতেই রই। বাসায় ঢুকে করে কি ইচ্ছে করে দেখিনি কেমন করে উঠি, বড্ড উঁচু কাছে পিঠে নেই মই কি খুঁটি। শালবনে হুল্লোড় ওই এলে ঝড়, মাঠ ছেড়ে তাড়াতাড়ি চল ভাই ঘর। দোলা লাগে ডালে ডালে ঢেউ জাগে বিলে খালে, উড়ে যায় ধুলোবালি পথের উপর ওই এলো ঝড়। আসমানে জমে মেঘ কালো ঘুট ঘুট, তুফানের বাড়ে বেগ তেড়ে ছুট ছুট। মাঝ নদী ছেড়ে মাঝি কূলে আনে তড়ি আজি, কোথায় যেন বাজ পড়ে কড় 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 ওই এলো ঝড়। আমবাগানেতে গিয়ে কাজ নেই আজ, ডরে বুক কাঁপে শুনে ঝড়ের আওয়াজ। তাল বনে খালি খালি দেই কেড়ে করতালি, খেজুর পাতায় বাজে হাজার ঝাঁঝর ওই এলো ঝড়। ঝোড়ো কাকে দেই ডাক উড়ে যায় চিল, ফাঁকা সে আকাশে নাই ফাঁক এক তিল। বাগানের ফুলগুলি ঝরে যায় বিলকুলই, নিরাহারা বুলবুলি কাঁপে থরথর ওই এলো ঝড়। ঘরে বসে চুপচাপ থাকো না এখন, চুপ করে বসে দেখো ঝড়ের মাতন। ওপারে গ্রামের পরে আকুল বাদল ঝড়ে, জলছবি ভেসে ওঠে অতি মনোহর ওই এলো ঝড়। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি। এখন না কব কথা আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি, শীতের সঞ্চয় চাই খাদ্য খুঁজিতে তাই, ছয় পায়ে পিলপিল চলি। এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশির রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজের তাড়া। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলে বনে ওঠে ওই পূজার দিনের রবি।